আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি প্রেমী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হেড সিলিন্ডার। এটি Bajaj C N G old model head cylinder. এই হেড সিলিন্ডারটি অল্প টাকার বিনিময়ে গাড়িতে কাজ বাজলে যেভাবে কাজ করানো যায়, হেড সিলিন্ডার কিভাবে ফিটিং করা যায় এই ভিডিওতে আপনাদের দেখাবো। দেখেন গাড়িটি স্টার্ট করে নিছি, গাড়িতে ধোঁয়া দিতেছে। এটি গাড়ি হেড সিলিন্ডার খোলার আগের ভিডিও। দেখেন ধোঁয়া দিতেছে। যখন গাড়িতে এই সাদা ধোঁয়া দেয় তখন ইঞ্জিনে মোবিল থাকে না। অনেক সময় ধোঁয়া না দিলেও মোবিল থাকে না, বেশি মোবিল যখন খায় তখন ইঞ্জিনে ধোঁয়া দিয়ে থাকে। যেভাবে অল্প টাকার বিনিময়ে এই হেড সিলিন্ডারে কাজ করা যায় তখন এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো খুব সুন্দরভাবে। এখন এটা হেড সিলিন্ডার খোলার প্রসেসিং চলছে। এখন আমি এই হেড সিলিন্ডারটি খুলে নিব। দেখেন কিভাবে খুলতে হয়। হেড সিলিন্ডারটি খোলার পরে প্রতিটা ধাপে ধাপে আমি দেখাবো কিভাবে এই হেড সিলিন্ডারটি খুব সুন্দরভাবে কাজ করানো যায়। আপনারা অল্প টাকার মাধ্যমে যেভাবে হেড সিলিন্ডারে কাজ বাজলে কাজ করায় নেবেন। আমি এই হেড সিলিন্ডারটি কাজ করব। এটার যে পুরাতন পিস্টন আছে এই পিস্টনটাও আমি চেঞ্জ করব না, এই পিস্টন দিয়েই কাজ চালিয়ে নিব। আপনারাও কাজ চালিয়ে নিতে পারবেন। সাধারণত বেশিরভাগই এগুলা গাড়ি খুললে প্রতিটা পার্টসই মিস্ত্রিরা চেঞ্জ করে থাকে। তবে পার্টস চেঞ্জ না করলে, অনেক পার্টস আছে চেঞ্জ না করলেও চালানো যায়। যেভাবে খুব সহজে এই পার্টসগুলো চালাইতে পারবেন। আপনারা এই ভিডিও দেখলে যদি মিস্ত্রিরা পার্টস চেঞ্জ করে আপনাদেরকে, আপনারা তাদেরকে রিকোয়েস্ট করলে অবশ্যই তারা চালিয়ে দিবে। অবশ্যই তাদের বুঝিয়ে বললে চালিয়ে দিবে। এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। দেখেন আমি এই পুরাতন পিস্টনটি রিং আটকে গেছে। রিং আটকে যাওয়ার কারণে গাড়িতে ধোঁয়া দিছে, মোবিল খাইছে। আমি এই রিংটা পরিষ্কার করে নিব। পিস্টন থেকে দেখেন রিংটা পরিষ্কার করে নিছি, এক্সোব্লেড দিয়ে গ্রুপগুলো পরিষ্কার করে নিছি এবং কি একটি সুই, এটা দেখতে পাচ্ছেন, এটি সুপার গ্লোবের একটা সুই, যে কোনো একটা সুই নিলে হবে। এই সুই দিয়ে পিস্টনের যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। পুরাতন পিস্টন যদি চালাইতে চান, রিংয়ের যে গ্রুপ আছে এই গ্রুপগুলো যেরকম পরিষ্কার করতে হবে, পিস্টনের দুই সাইডে যে ছিদ্র আছে এই ছিদ্রগুলো পরিষ্কার করতে হবে, কারণ এই ছিদ্র দিয়ে মোবিল উঠে, মোবিল উঠে রিংগুলা ঠিকঠাক থাকে। যখন গাড়িতে মোবিল খায় দুই একটু, অনেক আমরা চালক ভাই আছি যা আলসি করে মোবিল ঢালি না, যখন মোবিলের পরিমাণ বেশি কমে যায় তখন এই মোবিল না ওঠার কারণে রিংগুলা আটকে যায়। অবশ্যই আমাদের উচিত মোবিল গাড়িতে কম বেশি খাইতেই পারে। যখন একটু একটু মোবিল খাবো তখন আমাদের ওই প্রতিদিন সকালে মোবিল চেক দিয়ে একটু পরিমাণ মোবিল ঢালেই মোবিলটা মেকআপ করে নেওয়া উচিত। মোবিল মেকআপ করে নিলে আর গাড়ির অন্য কোনো ক্ষতি হবে না এবং কি বেশি মোবিল খাবে না।
দেখেন আমি পিস্টনটা পরিষ্কার করে নিয়ে এখন কেরোসিন তেল দিয়ে ধুয়ে নিব। এবং কি যে গজন পিন, এটা পুরাতন গজন পিন, এই গজন পিনটা আমি শীষ কাগজ দিয়ে ঘষে নিতেছি, কারণ দীর্ঘদিন চলছে, চলার পরে এই গজন পিনের মধ্যে একটা ময়লা আটকেছে, ময়লা আটকিয়ে গজন পিনের জাম হয়ে গেছে। জাম অবস্থায় লাগাইলে অবশ্যই সমস্যা হবে, এই কারণে আমি পরিষ্কার করে নিতেছি শীষ কাগজ দিয়ে ঘষে। আমার পরিষ্কার করা নিয়ে হয়ে গেছে। এবার আমি পিস্টনের মধ্যে দেখবো যে আসলে গজন পিনটা পিস্টনের ভিতরে ইজিভাবে যায় কিনা। আমি দেখে নিলাম পিস্টনের মধ্যে গজন পিনটা ইজিভাবে যায় কিনা। এবার আমি পিস্টনটা একটু ভালো করে ঘষে নিব। দেখলাম যে একটু জাম বাজতেছে, যেখান দিয়ে গজন পিনের ছিদ্র ওইখানে শীষ কাগজ দিয়ে একটু ঘষা দিয়ে নিব। দেখেন একটু শীষ কাগজ দিয়ে নখ দিয়ে আমি ঘষা দিয়ে নিতেছি, কারণ ওইখানে চলছে গাড়িটা, ওইখানে ময়লা পড়ছে। ঘষা দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে যখন আমি গজন পিনটা দেখবো যে ফ্রিভাবে ভিতরে গেতাছে তখন ঠিক আছে। এমনিতেও যদি অরিজিনাল মাপ ওইভাবে থাকে, সাধারণত ময়লা পড়ে জাম হয়েছে দেখে এই সমস্যাটা হইতেছে আর কি। যাই হোক, আপনারা পিস্টন গজন পিন এইভাবে পরিষ্কার করে নিয়ে কেরোসিন তেল দিয়ে ধুয়ে, আমি এইটার মধ্যে কেরোসিন তেল ঢেলে নিয়েছি। জাস্ট আমি সবসময় যেহেতু গ্যারেজে কাজ করে থাকি, আমি পুরাতন যে তেল থাকে এই তেলগুলা আসলে ফালাই দেই না, তেলগুলা একটা গ্যালান ভরে রেখে দেই যাতে পরবর্তীতে কাজে লাগানো যায়। যেমন রেখে দিছিলাম আমি এই পুরাতন তেল দিয়ে প্রথম এগুলা পরিষ্কার করে নিতেছি, কারণ সবগুলা পার্সে যদি আমি নতুন তেল দিয়ে ধুইতে যাই তাহলে যারা গাড়ির মালিক ভাই আছেন তাদের অনেক খরচ হয়ে যাবে, কারণ তেলের তো অনেক পরিমাণ দাম আর অনেক পরিমাণই তেল লাগবে যদি আমি সম্পূর্ণ নতুন তেল দিয়ে ধুইতে যাই। এই কারণে আমি পুরাতন তেল রেখে দেই, পুরাতন তেল দিয়ে ধুয়ে তারপরে নতুন তেল দিয়ে আমি ধুই। আগে পুরাতন তেল দিয়ে ময়লাগুলা পরিষ্কার করে নিয়ে তারপর নতুন তেল দিয়ে ধুই। দেখেন আমার পিস্টনটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আমি এই গ্রুপগুলা আবারও পরিষ্কার করে নিতেছি তেল দিয়ে। এক্সোলেটটা প্রথমে পরিষ্কার করে নিলাম। এইবার এখানের যে একটা রিং আছে, এই পিস্টনের রিং, মোটা রিংটা আমি খুলে রাখছিলাম, মোটা রিং দিয়ে গ্রুপে বসাইয়া আমি ঘোরান দিয়ে গ্রুপটা একদম পরিষ্কার করে নিতেছি, কারণ এই গ্রুপে যদি ময়লা থাকে, নতুন রিং লাগানোর পরে যদি রিংগুলা না খেলে তাহলে আবার রিংগুলা আটকে যাবে, গাড়িতে কম প্রেশার থাকবে না, মোবিল খাবে। দেখেন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি নতুন তেল দিয়ে ধুইতেছি। একটি বোতলের ভিতরে তেল দিয়ে নিয়েছি, বোতলের মুখটা সেদা করে আমি চাপ দিয়ে ধুইতেছি।
অনেকে হয়তো হাওয়া দিয়ে প্রেশার দিয়ে কেরোসিন তেল দিয়ে ধোয়। আমার কাছে যদি এই মেশিনটা নাই, আমি এই বোতল দিয়ে ধুইতেছি। আমাদের পিস্টন ধোয়া ক্লিয়ার হয়েছে। এবার আমাদের রিং কাটার পালা। এমজিএন কোম্পানির রিং, এই রিংটা বর্তমানে মার্কেটে খুবই ভালো, খুবই কাজ করে। এই রিংটা লাগাইলে মোবিল খায় না। তবে অবশ্যই আবার রিং লাগানোর সিস্টেম আছে। রিং যদি আপনি যেভাবে কাটা প্রয়োজন ওইভাবে না কাটতে পারলেও মোবিল খাবে, তখন কোম্পানির দুর্নাম হবে। আসলে এই কোম্পানিটা অনেক ভালো, আমি প্রচারের জন্য বলতেছি না, যে সমস্ত মিস্ত্রি ভাই আছে যারা লাগান তারা অবশ্যই জানেন আসলে এই কোম্পানির রিংটা খুবই ভালো। দেখেন রিংটা আপনারা কিভাবে কাটবেন। যারা আপনারা জানেন যে ওই সুতার ভাইয়েরা যে কাজ করে, ঘর দেয়, স্মারক কাটে, ওই স্মারক যেরকম ভাবে কেটে জোড়া দেয় ওইভাবেই এই রিংটা কাটতে হবে। দুই পাশে ঢাল করে শুধু রিংয়ের মাথাটা ঘষে হালকাভাবে কেটে নিতে হবে। কেটে অবশ্যই দেখতে হবে যে এইখানে কোনো গ্যাপ ট্যাপ রয়েছে কিনা, উঁচা নিচা রয়েছে কিনা। অবশ্যই সমান তালে রিংটা কাটতে হবে ঢাল করে। আমি সবগুলা রিংই আস্তে আস্তে কেটে নিব। অবশ্যই একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে, খেয়াল রাখতে হবে, এটার ভিতরে যে একটা জালি রিং থাকে, স্প্রিংয়ের মতো স্প্রিং রিং, কোনো ক্রমেই ওই রিংটা কিন্তু কাটা যাবে না। আর অবশ্যই আরেকটা কথা, এই গাড়িতে বলতে কথা না, যে কোনো গাড়ি যখন আপনারা এই রিং লাগাবেন, যদি পিস্টন থাকে জিরো তাহলে অবশ্যই আপনারা পঁচিশ নাম্বার রিং লাগাবেন। যদি পিস্টন পঁচিশ থাকে পঞ্চাশ নাম্বার। অতএব এক কথায় যে সাইজ পিস্টন থাকবে তার থেকে এক সাইজ বড় রিং আপনাদের লাগাইতে হবে। এক সাইজ বড় রিং নিয়ে লাগাইতে হবে, তা নইলে গাড়িতে কিন্তু মোবিল খাবে। কারণ গাড়ি যখন চলে, অবশ্য যখন আমরা সিলিন্ডার বোরিং দেওয়া থেকে তখনও এক সাইজ আবার রিং লাগাই। আর যখন গাড়ি চলার পরে আমি এই যে রিংটা কেটে নিলাম, গাড়ি দীর্ঘদিন চলছে, সিলিন্ডারের ভিতরে যাই হোক আপনার একটু ক্ষয় হয়েছে, তাহলে শুধু সেম রিং আমি লাগাই তাহলে কখনোই মোবিল চেক দিবে না। অবশ্যই আপনারা যখন সিলিন্ডার বোরিং দিবেন কিংবা পরবর্তীতে আপনারা রিং লাগাবেন, অবশ্যই সবসময় আবার রিং লাগাবেন। আর খরচ করে যদি আপনারা রিং কাটেন তাহলে সিলিন্ডারের কোনো ক্ষতি হয় না। আশা করি বুঝতে পারছেন রিংটা কিভাবে কাটতে হবে। রিং কাটার পালা আমার শেষ। এবার আমি হেডটা চেক দেবো। দেন হেড পরিষ্কার করে নিচ্ছি। হেডটা চেক দেওয়ার আগে দুই সাইডে আমি রোকার আর্ধেক দেখে নিলাম যে রোকার একটু লুজ আছে কিনা। রোকার টায়ার থাকলে তো বোঝা যাবে না, রোকার একটু লুজ আছে কিনা আমি দেখে নিলাম, লুজ আছে। কেরোসিন তেল ঢেলে দিলাম। দেখেন হেডের ভেলভের পাশ দেওয়া কেরোসিন তেল লিক করতেছে না। এবার আমি দ্বিতীয় পাশ চেক দিতেছি, চেক দিলাম, দেখেন একটু লিক করে না। এখানটা যদি তেল আসতো তাহলে আমরা বুঝে নিতাম যে হেডটা লেদে কাজ করাইতে হবে, হেডে কাজ পাচ্ছে।
যেহেতু এটা এখান থেকে তেল আসতেছে না, অবশ্যই আমরা বুঝে নিলাম যে আমাদের হেডটা ঠিক আছে, আমাদের হেডে কাজ করানোর প্রয়োজন নাই। এখানেও অনেকগুলা টাকা আমাদের সেভ হয়ে গেল। এইবার আমরা ভালো করে পুরাতন তেল দিয়ে আগে হেডটা ধুয়ে নিব। ঘষে যেখানে যেখানে ময়লা আছে, যেখানে যেখানে সম্ভব পুরাতন তেল দিয়ে হেডটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। নিয়ে তারপরে আমরা নতুন তেলটা মারবো। আবার নতুন তেল দিয়ে হেডটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে রেখে দিব। হেড ধোয়া শেষ হয়ে গেছে। এইবার আমাদের সিলিন্ডার ধোয়ার পালা। সিলিন্ডার অবশ্যই আগে পরিষ্কার করে নিতে হবে, কারণ যেহেতু এটা গাড়িতে চলছে, অনেক ময়লা জমছে। সিলিন্ডারের যে মুখ আছে, এই মুখে এবং কি পিছনে বা দোনো মাথায় শীষ কাগজ দিয়ে ঘুরে ঘষে পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক ময়লা আটকেছে। শীষ কাগজ দিয়ে ঘষে আমি পরিষ্কার করে নিতেছি। শীষ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা সিলিন্ডারটা একটু ভালোভাবে একটু পরিষ্কার করব, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাজ করতেও সুবিধা হয়, আর কাজের সময় যদি ময়লা থাকে তাহলে অনেক সমস্যা। অবশ্যই শীষ কাগজ দিয়ে সিলিন্ডারের মুখ এবং কি পিছনে দুনো সাইডে একটু ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কারণ অনেক ময়লা জমে থাকে। অবশ্যই এই ভিডিওটা যারা নতুন কাজ শিখতেছেন তাদের অনেক কাজে আসবে, কিংবা গাড়ির মালিক এবং শ্রমিক ভাই যারাই আছেন তাদের অনেক কাজে আসবে, কারণ এই সমস্ত ভিডিও দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা অর্জন হবে। আর এই সিএনজির ব্যবসাটা অনেক আসলে একটা লাভজনক ব্যবসা, যদি আপনারা এটা সঠিকভাবে করতে পারেন। আর সঠিকভাবে যদি না করেন তাহলে সিএনজিতে এই ব্যবসায় এসে কখনোই আপনারা টিকতে পারবেন না। কারণ একটা মিস্ত্রির কাছে গেলে বেশিরভাগ অনেক মিস্ত্রি আছে, সব মিস্ত্রির কথা বলতেছি না, অনেক মিস্ত্রি আছে গাড়ি খুললেই যে পাশটা চলে সেটাও বলে বাদ, যেটা না চলে সেটাও বলে চলবে না। কারণ হলো অনেক মিস্ত্রি আছে যা পার্সের দোকানদারের কাছে ধরা থাকে, আপনারা জেনে থাকবেন। আমি মিস্ত্রি ভাইদের দুর্নাম করতেছি না, সব মিস্ত্রি না, কিছু কিছু মিস্ত্রি আছে আর কি ভালো ভালো পার্টসও চেঞ্জ করে থাকে। যাই হোক, ওদিকে আর গেলাম না। আমার সিলিন্ডার, রিং পিস্টন সব কিছু পরিষ্কার করা ক্লিয়ার হয়েছে। এবার আমি দেখেন কিভাবে সুন্দরভাবে এই সিলিন্ডারটা বসাই। এখন আমাদের রিং সেটিং করার পালা। আমি লক লাগাই নিতেছি। অবশ্য আমি এই পিস্টনের পুরাতন পিস্টনের লকগুলো খুলে নিয়েছিলাম, কারণ গজন পিন ভিতরে যায় না, ময়লা ঢুকে জাম হয়ে গেছে। এই কারণে পরিষ্কার করার নাকি আমি লকগুলা দোনো সাইডের লক খুলে নিয়েছিলাম, এক সাইডের লক আমি লাগিয়ে এবার রিং লাগাই নিতেছি।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে খুব খুবই সুন্দরভাবে যেভাবে আমি লাগাইতেছি। তারপরে আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমার এই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে এটা সমস্যার সমাধানের চেষ্টা করব। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ফেসবুক থেকে যে সমস্ত ভাইরা আমার এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। কারণ একটা ভিডিও বানাইতে আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে তারাই জানে যে আসলে ভিডিও বানাইতে কতটা পরিশ্রম। যখন আপনারা একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, তখন আমাদের ভিডিও বানাইতে আগ্রহটা বেড়ে যায়। আমরা বুঝতে পারি যে না, আপনাদের ভিডিওগুলা কাজে আসতেছে, ভালো লাগতেছে। তারপর অনেক ভাইরা আছেন ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক দিতে ভুলে যান। সে সকল ভাইদেরকে বলছি অবশ্যই আপনারা ভিডিও দেখলে ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন যদি সময় থাকে। কারণ আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমাদের পরবর্তীতে ভিডিও বানাইতেও অনেক সুবিধা হয়। আপনাদের অনেক প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন আমি কিভাবে খুবই অল্প টাকার বিনিময়ে এই সিএনজির কাজগুলা করে থাকি। সবসময় এই ভিডিওগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। সিএনজির যে কোনো কাজ আছে, ওয়ারিং, ইঞ্জিন, সব ধরনের কাজ, সিএনজির সব ধরনের কাজ আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা সব ধরনের ভিডিও সবসময় সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কারণ পুরাতন বাস দিয়ে কাজ করতে চায় না। সব থেকে গুরুত্বপূর্ণ বড় একটা বিষয় হলো পুরাতন পাস চালাইতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম। যেমন আমি এই পিস্টনটা পরিষ্কার করছি, রিংগুলা আটকে ছিল, আমার অনেক সময় লাগছে, অনেক সময় লাগে। কারণ এই কাজ করলে যারা মালিক আছেন তারা তো মজুরি কখনোই বেশি দিবেন না। এই কারণে মিস্ত্রিরা পুরাতন পার্টস চালাইতে চায় না। আর আরেকটা বিষয় আছে, নতুন পার্টস দিয়ে কাম করতে যেমন সময় সাশ্রয় হয়, তেমনি কাজ করতেও একটু মজা আছে, কারণ সবই নতুন। আর পুরাতন পার্টস দিয়ে কাজ করাতে অনেক সময় লাগে, পার্টসগুলো পরিষ্কার করতে হয়। এই কারণে পুরাতন পার্টসগুলা মিস্ত্রি ভাইরা চালাইতে চায় না। কিন্তু অনেক মিস্ত্রি ভাই আছে তাদের মন মানসিকতা অন্যরকম। যেমন আমি আছি, নিজের কথা নিজে বলা লাগে না, কিন্তু তারপরেও সবসময় যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে সবসময় আমি যে কোনো একটা পার্টস যতদিন পার্টসটা চালানো সম্ভব ততদিন আমি চালিয়ে থাকি, পার্টসটা কখনোই বাতিল করি না। কারণ এই কাজের থেকেই আল্লাহ তাআলা আমার রিজিক রাখছে। যদি আমি কারো ক্ষতি করি তাহলে আমারও কখনোই ভালো হবে না। এই কারণে আমি সবসময় চেষ্টা করে থাকি যে সমস্ত মালিক ভাইয়েরা আছেন যাদের গাড়ি আমি কাজ করে থাকি, যে যতদিন পর্যন্ত একটা পার্টস চালানো যায় আমি চালাই, তাদের পার্টস কখনোই বাতিল করি না। আর বিশেষ করে মনে হয় যে এই আমার মতো মিস্ত্রি খুব কমই আছে, আছে যদি হয়তো অনেক। যেমন আমি মিস্ত্রি, আমার নিজেরই পার্টসের দোকান, আমি নিজেই মিস্ত্রি। আমার হিসাব হলো আমার পার্টস বেচার প্রয়োজন নাই, আমি যে কাজ করি আমার এই মজুরিটা থাকলেই হবে। তারপরে সুনাম যে একটা জিনিস আছে যা শুধু টাকা পয়সা দিয়ে অর্জন করা যায় না, মানুষের চালচলন কর্মকার্যের ভিত্তিতেই এই সম্মানটা মানুষ পেয়ে থাকে। যেমন আমার একটা নাম আছে এই কারণেই যে আমি কখনোই কারো ক্ষতি করি না, সবার উপকার করারই চেষ্টা করে থাকি এবং কি করি। যারা আমার চিনে থাকেন, যারা আমার সাথে আমার কাছে কাজ করে থাকেন, তারা হয়তো আমার এই ভিডিও দেখে থাকবেন, তারা হয়তো জানেন যে আসলে আমি কীরকম। তারপরে সাধারণত যে সমস্ত গ্যারেজে মিস্ত্রি বাইরে আছে বেশিরভাগই পার্সের দোকানদার আলাদা থাকে, আলাদা থাকে, মিস্ত্রি আলাদা থাকে। এই পার্সের দোকানদার মিস্ত্রি ভাইদেরকে নিয়ে আসে, যদি এই পার্স চেঞ্জই না করে তাহলে পার্সের দোকানদারের লাভ কি? কিন্তু তারপরেও মিস্ত্রি ভাইদেরকে বলবো যে যে কোনো পার্সই যখন একটা পার্স চালানো যায় অবশ্যই আপনারা কখনোই পার্সটা ফেলে দিবেন না, যতদিন পার্সটা চলে আপনারা চালাবেন। যদি একটু কষ্ট হয়, যদি আপনাদের সময় বেশি লাগে, আপনারা একটা পার্স চালাইতে আপনারা মালিক ভাইদেরকে বলবেন যে আপনাদের জানি কিছু টাকা বাড়িয়ে দেয়। অবশ্যই কিছু কিছু মালিক ভাই আছে যা এটা মেনে নিতে চায় না, যা মজুরি তাই দেয়। অনেক টাইমে যখন আমি ক্লাস সাইডের কাজ করলে ক্লাস বাড়িগুলো সবসময় ঘষে চালাই। আমার দোকানে বাইশ আছে, জাস্ট আমি যখন কাজ করি আমার যা যা প্রয়োজন সবগুলা প্রতিটা যন্ত্রপাতি আমি আমার নিজের মতো করে ওইভাবেই কিনে নিছি, বানিয়ে নিছি। যেমন আমি ক্লাস বাড়িটা আমি দোকানে ঘষা দিয়ে পরিষ্কার করে সমান করে নিই, এটা ঘষতেও আমার অনেক সময় লাগে। হাফ ক্লাস ফুল ক্লাস যদি সাইডে খেয়ে যায় সেটাও আমি নিজেই ফাইল দিয়ে ঘষে, যেটা ফাইল রেত শীষ কাগজ যেভাবে হোক ঘষে আমি পরিষ্কার করে সমান করে তারপরে লাগাই। যেহেতু দিন একটা পার্টস চলে, সহজ আমি লেদেও পাঠাই না পার্টসগুলা, তাহলে আমার অনেক সময় অপচয় হয়। অবশ্যই যারা আমার আমার এখানে কাজ করে আমার দিয়ে, তারা অবশ্যই আমার সম্বন্ধে জানে। আমার মজুরিটা অবশ্যই সবার থেকে একটু বেশি, তারপরেও যে যা দেয় তাই নেই, নির্ধারিত মজুরি অনেকে দেয়, অনেকে খুশি হয়ে মজুরি একটু বেশিও দেয় বকশিস হিসাবে, কারণ ওই পার্টসগুলো লেদে কাজ করাইলে টাকা লাগতো। তারপরে দ্বিতীয়ত ওই পার্টসগুলো যদি আমি ফালাই দিতাম তাহলে তাদের অনেক পরিমাণ টাকা লাগতো। সব কিছু মিলেই সবার কাছ থেকে অন্যরকম একটা ভালোবাসা পাই, এবং কি সবাই নিজে থেকেও আমার যে মজুরি তার থেকে অতিরিক্ত টাকাও আমাকে দিয়ে থাকে। যারা আমার কাছে কাজ করায় তাদের কাছে চেয়েও নিতে হয় না, তারা জানে। অবশ্যই ভিডিও আপনারা দেখতে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবসময় আমি প্রতিনিয়তই খুব সহজভাবে খুবই অল্প টাকার মধ্যে সিএনজির যত কাজ আছে সব কাজের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। স্টার্ট।